সরকার এবং মন্ত্রী প্রধানমন্ত্রী এবং মন্ত্রণালয়গুলি যত কৃষি মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয় কৃষকের পাশে দাঁড়াবে এই জায়গাগুলি ব্যাপক ঘাটতি ঢাকা সাম্বার থেকে পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি ভাজার তালিকা মার্কেটে শুল্ক বৃদ্ধি দেশে পেঁয়াজের বাজার এবং মার্কেটে আমদামি কম চাহিদা রয়েছে সবশেষ আজকের বাজারে আমরা আপনাদেরকে জানিয়ে দিব পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি ধরদাম কৃষক সে পর্যন্ত সঙ্গে থাকেন সরাসরি আমরা যুক্ত হচ্ছি এখানকার ব্যবসায়ীদের সঙ্গে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের বেচা কি কেমন ছিল আজকে বেচা ভালো আজকে কয়েকদিন পেঁয়াজ আমদানি কম হচ্ছে কৃষকেরা পেঁয়াজ উঠাচ্ছে না আজকে আমদানি হয়েছিল ভোর থেকে বেচা করলাম এই প্রায় বেচা এখন শেষের দিক বুঝছেন এখন পেঁয়াজের তো দাম অত্যন্ত কম যার জন্য এই পণ্যের বারে যারা আমদানি করবে তাদেরও আস্থা কমে গেছে যারা ক্রয় করবে তাদেরও আস্থা কমে গেছে বুঝছেন আসলে এই কুমার কিছু কারণও আছে আমাদের অবুজ বুদ্ধির জন্য আমাদের বুদ্ধি একবারে কম বুঝলেন আমাদের চিন্তা চেতনা অনেকটা লোভ পাই লোভ পাইছে বুঝলেন আজকে দেখেন চাইনা রসুন ফাইভ ফাইভ সিএম ফাইভ সিএম মোটা বুঝলেন বাংলাদেশের রসুনও ফাইভ সিএম মোটা কয়েক ডিস্ট্রিক্টে উৎপাদন হয়েছে বুঝলেন ফাইভ সিএম মোটা বুঝলেন আর বাংলাদেশের উঠোনও ফাইভ সিএম মোটা হয়েছে উৎপাদন করতে সক্ষম হয়েছে বুঝলেন আর ভারতে চায়নার রসুন কেনে একশো তিরিশ টাকা কেজি আমার দেশি রসুন সত্তর টাকা কেনে না এই আমার মতো কিছু মানুষ আছে বুঝলেন অবুজ বুদ্ধিতে কম চিন্তা চেতনা লোপ পায় গেছে বুঝলেন চায়না রসুনের যে গুণগত মান তার সাথে বাংলাদেশের রসুন হাজার হাজার গুণে ভালো বুঝলেন আচ্ছা গুণের যে আপনি যে গুণ ভালো ভালো কিছু আপনাদের কিছু করে গেছে দেখান আমার শুনেন আমি তো আর যদি কৃষির উপরে ডক্টরের ডিগ্রি নিয়ে আসে আমি আপনার মাধ্যমে আমি চ্যালেঞ্জ করতে চাই যে বাংলাদেশে যারা কৃষির উপরে ডিগ্রি নিয়ে আসছে ডক্টরের ডিগ্রি নিয়ে আসছেন তারা রসুন যাচাই করে দেখেন রসুন চেক করে দেখেন ভারতে চায়নার রসুন সায় আমাদের দেশ রসুন কত গুণগত মান ভালো যারা বিদেশের ডিগ্রি নিয়ে আসেন কৃষির উপরে তাদের অনুরোধ করি ভারতের পেঁয়াজের আমাদের পেঁয়াজ কত গুণগত মান ভালো আমরা ডক্টর সাহেবের অনুরোধ করি ভারতের হলুদের সাথে আমাদের হলুদ কত ভালো ভারতের ভারতের মরিচের আমাদের মরিচ কত ভালো ভারত ভারত না শুধু ভারত না আমি একদম আমি চ্যালেঞ্জ ছড়া দিচ্ছি ডক্টর যারা ডক্টরের ডিগ্রি নিয়ে আসছেন কৃষির উপরে তাদের চ্যালেঞ্জ ছড়া দিচ্ছি পৃথিবীর যত কালটি আছে বাংলাদেশে বড়ই কণ পেয়ারা কণ বুঝলেন পিঁয়াজ কণ রসুন কণ আদা কণ হলুদ কণ মরিচকণ কচু কণ আলু কণ বুঝলেন যত কৃষিপণ্য আছে বুঝলেন আমি এই কৃষির উপর যে ডক্টরের ডিগ্রি নিয়ে আসছেন তার চ্যালেঞ্জ ছড়া দিচ্ছে প্রত্যেকটা পণ্যর গুণগত মান আমার দেশের ভালো আমাদের দেশের পণ্যের স্বাদ ভালো আমাদের দেশের পণ্যের মান ভালো বুঝলেন এত মানালা পণ্য পৃথিবীর কোনো ক্রান্টির তৈরি হয় না আমার দেশের মাটির মতো পৃথিবীর কোনো ক্রান্টির মাটি নাই এরা আমার এই দেশ বাংলাদেশ সোনার দেশ সোনা ফলায় বুঝলেন যদি সরকার সৎ হয় সরকারের মধ্যে সৎ আন্তরিকতা থাকে মানুষগুলি সৎ হয় তাহলে আমার দেশের কৃষি ফলা কৃষকের পাশে সরকার দাঁড়ায় ডক্টর যারা উপর ডিগ্রি নিয়ে আসে তাদের দাঁড়ায় এই বাংলাদেশের এই কৃষকের পাশে দাঁড়ালে এই দেশের থেকে দুইশো যদি কৃষিপণ্য থাকে আমি আশা করি একশো আশিটা কৃষিপণ্য বই রপ্তানি করে কৃষকেরা কোটি কোটি টাকা আমদানি করতে পারবে আচ্ছা আপনি ব্যবসায়িক হিসেবে আপনি বলেছেন যে আমাদের দেশে যে হোক যদি মানুষ সহকারে শুধু সৎ হয় তাহলে সব দিক দিয়ে কৃষকরা সুবিধা পাবে এবং সামনে আগায় যেতে পারবে আপনি একজন ব্যবসায়ী হয়ে কি কীভাবে দেখছেন যে আসলে এখানে দুর্নীতিটা কোন দিক দিয়ে এবং কোথা থেকে আসতেছে ঢুকতেছে যদি এই বিষয়গুলো যদি আমাদের দুর্নীতিতে তো দেশ ভাড়া দেশ কয়টা মানুষ ভালো মানুষ আছে এটা গুণী বের বের করা বড় মুসিবাদ কয়টা মানুষ সৎ মানুষ আছে গুণী বের করা মুসিবাদ আপনি প্রথমেই বলে গেছি এই দেশে বুঝছেন এই দেশে দুধ বিক্রি করতে কষ্ট হয় বুঝছেন দুধ বিক্রি করতে কষ্ট হয় ফেরি করে ব্যথা লাগে আর মদ বিক্রি করতে কষ্ট হয় না তলিত গতির বিক্রি হয় বুঝছেন সব সাপ সাপ দুধ খায় বীজ দেয় আর গরু ঘাস খায় দুধ দেয় বুঝছেন সেই দেশের মানুষ আমরা বুঝছেন আমরা কত পার্সেন্ট মানুষ ভালো আছি এটা যাচাই করি পৃথিবীর অনেক রাষ্ট্র যাচাই করি দেখেছে কত পার্সেন্ট মানুষ ভালো কত পার্সেন্ট মানুষ দেশপ্রেমিক এরা বিদেশের অনেক সংস্থা যাচাই করি দেখেছে আমার যাচাই করার মতো আমার তফিক নাই তা আমি এইটাই বলতে পারি আসুন যারা প্রধানমন্ত্রী হয়ে আসবেন মন্ত্রী আসবেন এমপি হয়ে আসবেন আসুন আমরা দেশের কৃষকের পাশে দাঁড়াই দেশের কৃষকের উন্নতি করি জাতির উন্নতি করি তাহলে এবার দেশের উন্নতি হবে আপনার এই দেশে তুলার ঘাটতি ছিল পাকিস্তান তুলা নিয়ে আসি এই দেশে কাপড়ের চাহিদা মিটাইছে বুঝলেন আমাদের দেশে এখন কিসের ঘাটতি কৃষকের কিসের ঘাটতি একমাত্র কৃষকের পাশে দে। সরকার দাঁড়াবে কি অফিসাররা দাঁড়াবে কি দপ্তর দাঁড়াবে কোনো সরকারও আজ দায় দাঁড়ায় নাই কৃষক কোনো অফিসারও দাঁড়ায় নাই কোনো মন্ত্রণালয় দাঁড়ায়নি এক প্রধান ঘাটতি হলি কৃষকের পাশে যে সরকার এবং মন্ত্রী প্রধানমন্ত্রী এবং মন্ত্রণালয়গুলি যত কৃষি মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয় কৃষকের পাশে দাঁড়াবে এই জায়গাগুলি ব্যাপক ঘাটতি আচ্ছা আচ্ছা ব্যাপক ঘাটতি আর এদিকে সার্ভিস কত কথা বললে বলতে আপনার অবান্তর হয়ে जाती হবে আপনি সার সরকার রেট বেঁধে দেয় 30 টাকা তার ডিলার বিক্রির করতে 42 টাকা দেখার লোক নাই বুঝেন 4 আউন্স 20 200 টাকা রেট বেঁধে দিতে সরকার ব্যস্ততে 300 টাকা দেখার লোক নাই কৃষিপূর্ণ যত কৃষিপূর্ণ উৎপাদন করতে যত পূর্ণ লাগে সরকার রেট বেঁধে দিতেছে একটা বিক্রি হচ্ছে এই পেঁয়াজ বিক্রি করে তো কৃষকটা তো স্বাবলম্বী চাপ চলে তাই না আপনি গ্যাস কৃষক তো এই পেঁয়াজ বিক্রি গ্যাস পাবে একমন পেঁয়াজ বিক্রি করে তিন মাস গ্যাস পাবে না আচ্ছা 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 বুঝতে পারছি আর হচ্ছে যাই আর আজকে কত সর্বোচ্চ চলছে পেঁয়াজ এর মধ্যে 38 টাকা 38 টাকা আর উচ্চ বাজার কত পেঁয়াজে উচ্চ বাজার 42 টাকা সংখ্যাই খুব কম আচ্ছা আপনি বলেছেন গ্যাসের দাম বেড়েছে আচ্ছা কয় বস্তা আলু বিক্রি করলে কত কেজি আলু বিক্রি করলে কৃষক এক বোতল গ্যাস পাবে আপনি না হলে পাঁচ বস্তা আলু বিক্রি করলে এক 12 12 12 এই লিটার গ্যাস পাবে গ্যাস পাবে পাঁচ বস্তা আলু বিক্রি করলে একটা কৃষক এক বোতল গ্যাস পাবে আর তিন দুই বস্তা বেঁচলে তিন বস্তা বেসলে এক বস্তা গ্যাস পাবে বুঝলেন এক বোতল গ্যাস পাবে আর শুনেন কৃষি উপকরণ যত যেগুলো তৈরি করতে কৃষি ওই কসু আপনার লতি আপনার পিয়ারা এগুলি উৎপাদন করতে যেসব কৃষি উপকরণ লাগে এগুলির দাম হলে আকাশ ছোঁয়া অথচ কৃষকেরা হাড় ভাঙা পরিশ্রম করে বুঝলেন হাড় ভাঙা পরিশ্রম করে বাজারে আমদানি করে করি পানির দরে বিক্রি করতে হয় আচ্ছা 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 আমি এবার আপনার কাছে জানতে চাই বাজারে রসুন কত টাকা কেজি দর বিক্রি চলছে এই পঁয়ত্রিশ টাকার থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে আদা কত টাকা বিক্রি হচ্ছে আদা বিক্রি হচ্ছে একশো পাঁচ টাকার থেকে একশো দু টাকা পেঁয়াজের বাজার বাড়বে পেঁয়াজের বাজার বাড়লেও আমার যেটুকু মন্তব্য বিয়াল্লিশ টাকা উপরে হবে আবার নামি বত্রিশ টাকা আসবে আবার বিয়াল্লিশ হবে আবার বত্রিশ আসবে বুঝছেন বুঝলেন পঞ্চাশের ভিতরে বাজার ঘুরবে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দেশে আছে মানুষ আমদানি করতেছে না বিক্রি করতেছে না জমি ফেলা হয়েছে ঠিক আছে আপনাকে ধন্যবাদ এসে আজকে সর্বশেষ ভারত তালিকা